আমরা চেষ্টা করব একে অন্যকে সহযোগিতা করার জন্য, কারণ ফেসবুক প্ল্যাটফর্মটা এমন যে এখানে আসলে একা একা কাজ করা পসিবল না। আপনি যদি এই প্ল্যাটফর্মে ভালো কিছু করতে চান, সেক্ষেত্রে অবশ্যই একে অন্যের সাপোর্ট লাগবে, একে অন্যের সহযোগিতা লাগবে। তো সেটাই হচ্ছে কথা মূলত, যে আপনারা যদি চান সেটা, তাহলে আমরা একত্রিত হয়ে একে অন্যের পাশে থাকতে পারি বা একে অন্যকে হেল্প করতে পারি। আপু, আমি জানি আপনার কাছে থাকলে আপনি অবশ্যই দিতেন, আর অসংখ্য ধন্যবাদ আপনাকে। ঠিক এই মুহূর্তে কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন বা কে কোন জায়গা থেকে এই লাইভটি দেখছেন তারা একটু কমেন্টে জানান। না, সে তো আমি জানি, আমার পাশে বসে আমার লাইভ দেখছে, আমি জানি। তো যাই হোক, যারা যারা অনলাইনে আছেন তারা অতি দ্রুত যুক্ত হয়ে যাইতে পারেন আমার রাতের আড্ডায়, এবং কারো কোনো কোশ্চেন থাকলে সেটা করতে পারেন।
এই মুহূর্তে মাত্র চারজন আছে অনলাইনে, লাইভে আছে মাত্র চারজন। এদিক থেকে হা হা, স্যাড, লাইক, লাভ সব ইমোজি আসছে। গুড। কে কোন জায়গা থেকে আমার লাইভে যুক্ত হচ্ছেন দয়া করে একটু কমেন্টে জানাবেন। ঠিক এই মুহূর্তে কে কি করছেন বলেন তো, কে কি করছেন কমেন্টে জানান। কাল শীতের ভেতরে শীত উপভোগ করতে গিয়ে লেগেছে ঠান্ডা। আমি নড়াইল থেকে। আপু ধন্যবাদ, আপনি নড়াইল থেকে দেখছেন। ধন্যবাদ আপু আমার সাথে যুক্ত হওয়ার জন্য। আচ্ছা, আপু যদি সম্ভব হয় আমার লাইভটা একটু দুই চারটা গ্রুপে একটু শেয়ার দিয়ে দিলে খুশি হতাম, উপকৃত হতাম। খুশি যতটুকু হতাম তার থেকে বেশি উপকৃত হতাম, যদি সেটা সম্ভব হয়। একের পর এক কমেন্ট, 10-এ 10, উড়ে গেলাম।
যারা যারা অনলাইনে আছেন তারা যুক্ত হয়ে যান আমাদের লাইভ আড্ডায়।